আমি এই মোহাম্মদুল্লাহ বলতেছি, তোদের 100 100 ইসকন সদস্যকে আমি জবাই করব।
लेकिन एक सेकंड।
মহিবুল্লাহ মিয়াজি সাহেবের ছোট ছেলে, আমার নাম মোহাম্মদুল্লাহ। সমস্ত তথ্য প্রমাণ এবং পুলিশের তদন্ত, সমস্ত সবার তদন্তের ভিত্তিতে আব্বুকে কালকে ডাকা হয়। আব্বু যেরকম ভাবে ডায়েরিভুক্ত মামলা করছে বা যেরকম ভাবে উনি কথা বলছে যে এরকম এরকম হয়েছে, তো পুলিশ তদন্ত করার পরে কিছুটা গরমিল পায় যে এরকম হয়েছে এরকম হয়েছে, কিন্তু এটা সাথে মিলতেছে না। তো আব্বুকে সরাসরি থানায় নিয়ে আসে। থানায় নিয়ে আসার পরে জিজ্ঞাসাবাদ, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আব্বু বলে যে না, ওইটার উপরে আব্বু স্থির থাকে যে আগে যেটা বলছে। কিন্তু তারপরে পুলিশ বোঝানোর পরে, এরপরে সমস্ত কিছু বোঝার পরে এরপরে আব্বু এটা বলতেছে যে না, ওনাকে কেউ বলতেছে এরকম কর, উনি ওইরকম করছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এই বিষয়টাও দেখা উচিত যে আসলে এখানে জাদু টোনার কোনো বিষয় আছে কিনা
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
অথবা সেহেরের কোনো বিষয় আছে কিনা, এটা ওলামায়ে কেরাম ভালো বলতে পারবেন। যেহেতু এখানে অনেক লোক আছে, তারপরে অনেক আব্বু বলছে যে ওনাকে কেউ করতে বলতেছে এরকম কিছু, তো এই জিনিসটা আসলে জাতির জন্য অনেক লাঞ্ছনার বিষয়, একটা জাতিকে বিভ্রান্ত করা, হ্যাঁ, আর তার নাটকীয় একটা কাজ করা, এই জিনিসটা আসলে এটা উচিত হয় নাই।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পড় ভাই। 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পড়, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।